যারা বিস্তারিত জ্ঞান অর্জন করে ওই ওলামায়ে কেরাম, এটা আরেকটা আরেকটা স্পেশাল গ্রুপ। কিন্তু মৌলিক জ্ঞান আপনি জানবেন না। আপনি চল্লিশ বছর বয়সে, পঞ্চাশ বছর হয়ে গেছে, আপনি অন চারটা সূরা ঠিক করে পড়তে পারেন না। আলহামদুলিল্লাহ সূরাটা পড়তে পারেন না, আপনি কি ফেলাস্টিক? আপনি আত্তাহিয়াতু ঠিক মতো কইতারেন না, দোয়ায়ে কুনুত দেখতে পারেন না। আপনি হুদা ভাত, গোস্ত, চাল, ডাল, বন, বিড়ি, সিগারেট, চা হ্যাঁ খাইয়া দি থুবাই লাইতেছেন। কথা বলেন না কেন? আপনি কবরে যাবেন কিভাবে, জবাব দিবেন কিভাবে? কথা বলেন না কেন? কোরবানি এটার কোনো মাসালা নাই, কোরবানি এটার কোনো হুকুম নাই। কই জানবার প্রেরণা কয়জনের? মন চাইলে কোরবানি দেয়, দিবানি? হ দিন, না দিলে কিরম হয়? এই যে বারো চোদ্দ বছর দিয়ে আইতেছি, তালে তালে কোরবানি দিতে। কোরবানি কি তালে তালে ওয়াজিব হয় না শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদের মালিক হলে ওয়াজিব হয়? বলেন আপনারা। আফসুসের ব্যাপার, আফসুসের। জাকাতের মাসআলা মুসলমান শুনতেই চায় না, বুঝতেই চায় না। কয়জনে জিজ্ঞাসা করে বলেন যে হুজুর আমার সম্পদের উপর, অথচ জাকাত ফরজ, এটা কি করলে দিলে হইল, না দিলে না হইল, এমন কথা বলেন না কেন? এটা তো ফরজ। হজ এটা তো ফরজ। হজ কি ফরজ না সুন্নত? জাকাত কি ফরজ না সুন্নত? কোরবানি ওয়াজিব না নফল? ওয়াজিব। ফরজ যেটা ওয়াজিব সেটা না জানার সুযোগ কোথায়? সেটা না বুঝার সুযোগ কোথায়? আফসুসের কথা, বহুত বড় আফসুস। আমি এ কয়দিন ডেলি বলতেছি যে আমাদের মুসলমান অধিকাংশই জাকাত, কোরবানি, হজ এই তিনটি যেহেতু অর্থ সম্পর্কিত, মানে আর্থিক বিষয়, এগুলোর ক্ষেত্রে এগুলোর মধ্যে টাকা খরচের কি প্রশ্ন, আবার এগুলো ফরজ ওয়াজিব। তো যেহেতু টাকার বিষয়, এই জন্য ইচ্ছা কইরা ইচ্ছা কইরা গার নোয়াইয়া মাথা মাথা এদিক এদিক ঘুরাইয়া আস্তে সাইড কেটটা যায়, এটা জিঙ্গায় না, বুঝারও চেষ্টা করে না, না এটার দরকার নাই, সব কথা মারতেন না চাই হুজুর, এই এ ব্যাপারে আওয়াজ নেই, কারণ এ তো জানে এটা হিসাব বুঝতাম গেলেই টাকা খরচ হইব, দিতে গেলেই টাকা খরচ হইব। হ্যাঁ, অথচ বিষয়টা এইভাবে পাশ কাটাইয়া গেলে আখেরাত মিলবে তো? কথা বলেন না। ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়ার কোনো সুযোগ মোমেনের জন্য আছে কি? নাই, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন, যে ব্যক্তি হজ ফরজ ছিল অথচ করলো না, মরে গেল, নবীজি বলছেন হতে পারে এটা ইহুদি মরল অথবা খ্রিস্টান মরল।
কি মুসলমান যার কাছে শুধু তার বসত ভিটার অতিরিক্ত দশ শতক পনেরো শতক জমি আছে, শুধু আলগা ক্ষেত, ওই মুসলমান তার পরিবারের দেড় দুই মাসের খরচ আর হজ্জের টাকা, এই দুইটা যদি ওই বারো চোদ্দ পনেরো শতক জমির একাংশ বিক্রি করলে, চার শতক পাঁচ শতক তিন শতক বেচলে মনে করেন সাত লাখ টাকা হজের, দুই লাখ টাকা সংসারের খরচ লাগবে দেড় দুই মাসে, এই আট নয় লাখ টাকা যদি বারো শতক পনেরো শতক জমি আছে বেটার, আর কিছু নাই, ব্যাংকেও টাকা নাই, আলগা কিচ্ছু নাই, ফুতো বিদেশ নাই, আলগা কোনো টাকা নাই, শুধু বাড়িটা আছে আর এই জমিটা আছে, পনেরো শতক বারো শতক চোদ্দ শতক, ওইখানের এক অংশ কিছু অংশ বেচলে সংসারের এই দুই মাসের বাজার খরচ, সংসার খরচ আর এই হজের টাকা হয়ে যাবে, এই আট নয় লাখ টাকার ব্যবস্থা হবে। আল্লাহর কসম, এই মুসলমানের উপরে হজ ফরজ। আর যদি হজ আদায় না করে মারা যায় তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুই ইহুদি হয়ে মরলি নাকি খ্রিস্টান হয়ে মরলি আমি জানি না উম্মত, বাকি মুসলমান হয়ে মরলি না, এটা বলে গেলাম। কত বড় জঘন্য কথা। এরপরও যার কলজার মধ্যে ভয় লাগে না, এবারটা কেমন শক্ত বুড়া, কি ও কেমন আড্ডিওয়ালা মুসলমান, পুরাটাই তো আড্ডি, গোস্ত কো গোস্ত হইলে তো কদ্দুর নরম হইবার কথা, জোশ তো হয় না। ষাট বছর হয়েছে অন্য জোশ হয় না। জোশ বুঝেননি? গোস্ত যে চুলার মধ্যে জোশ করে নরম হয় না, এবারটা তো নরম হয় না, এবারে তো ষাট বছর অনু বিড়ি খায়, এবারে শক্ত না, এ পুরাটা আড্ডি। আমার মনে বুঝে মনে হয় আর গোস্ত নাই এবার। ষাট বছর বয়স, আজও দুনিয়া যায় না, লোভ যায় না। তিন ফুট বিদেশ পাঠাইছে, ওইখানে কি তিন বারো ছত্রিশ লাখ টাকা খরচ হয়েছে না? আপনি তো ব্যবস্থা করছেন, মেয়ের বিয়ের টাকা হইল, বাড়ি ঘর টাকা হইল, সব হইল, আল্লাহর ঘরের জন্য পাঁচটা লাখ ছয়টা লাখ টাকা ব্যবস্থা হইল না জীবনে কোনোদিন। হায় মুসলমান, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে দয়া করেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য আল্লাহ তাআলা বললেন, কোরবানি সর্বযুগের আমল, হজ সর্বযুগের আমল, আর কি ইবাদত। ছেলেরা তোমাদেরকে বলি শেষটার বিষয়, আল্লাহ তাআলা বলছে প্রত্যেক জাতির জন্য আমি ইবাদত রাখছি, অতএব মানুষ মাত্র ইবাদত করবে, এটাই স্বাভাবিক। অতএব যার মধ্যে ইবাদত নাই, আমি এই জন্য সাফ বলি সে কোনো মানুষ না। যার কপালে সেজদা নাই ওই মানুষ না, ওই মানুষ। তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, মুসলমানের বাচ্চা, আমি বললাম তুমি মানুষ না।
যার কপালে সেজদা নাই সে মানুষ না, সে মানুষ হইতে পারে না। মানুষকে আল্লাহ তাআলা ইবাদতবিহীন বানায় নাই। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনের অর্থ হলো আমি মানুষকে বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, বানাইছি শুধুই ইবাদতের উদ্দেশ্যে। অতএব যার মধ্যে ইবাদত নাই সে মানুষ হইতে পারে না, সে মানুষের বাচ্চাই না। বলে তো সে কি? আমি কই সে কি? সে হইল গরু ছাগলের মতো একটি ডোমেস্টিক অ্যানিম্যাল, গৃহপালিত প্রাণী। এই বাড়িতে ছাগলও ফালে, তার মতো অপদার্থকেও পালে। এই বাড়িতে গরুও ফালে, আশমুরকাও ফালে, আর এই জঙ্গলিটাকেও পালে, এই বন মানুষটাকেও পালে। এখানে ওই ওই গরু ছাগলগুলোরে খল্লি ভুসি ঘাস খাওয়ায়, আর এইটাকে, এই প্রাণীটাকে গোস্ত ভাত ভাত মাছ এগুলো খাওয়ায়। খালাস, এতটুকুই। বাকি দুটোটাই ডোমেস্টিক অ্যানিমেল, গৃহপালিত প্রাণী। জঙ্গলে যেহেতু থাকে না এই জন্য বললাম আর কি ডোমেস্টিক, আর নয়তো তো এটা জঙ্গলের প্রাণী হইতো। এই কথা আমার শেষ। আমরা প্রত্যেকেই ফিকির করি। আমি লম্বা বিস্তারিত বলা দরকার, কিন্তু এটুকুতে সম্ভব না।